সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে কি বলে? যশোর বোর্ড পনেরো সালে আসা একটা এমসিকিউ। ক নাম্বার অপশানে আছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। যেমন one two three four five, এইভাবে যেই সংখ্যাগুলো, এগুলো স্বাভাবিক সংখ্যা। মৌলিক সংখ্যা, সহজ কথায় যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না বা কাটাকাটি করা যায় না তাকেই মৌলিক সংখ্যা বলে। শুধুমাত্র অন দ্বারা ভাগ করা যায় এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যাগুলো দিয়ে কাটাকাটি করা যায় না অথবা ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলোকেই মৌলিক সংখ্যা বলে। যেমন দুই তিন পাঁচ সাত, এইগুলোকে আমরা ভাগ করতে পারি না বা কাটাকাটি করতে পারি না, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। পূর্ণ সংখ্যা, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলে। যেমন minus two minus one zero one two, এইভাবে যেই সংখ্যাগুলো সেটা আমাদের পূর্ণ সংখ্যা। তাহলে ঘ নাম্বার অপশানে বাকি আছে বাস্তব সংখ্যা। মূলদ এবং অমূলদ সংখ্যাকেই আমাদের বাস্তব সংখ্যা বলে। আশা করি বুঝছেন। অপশনগুলো আমরা এইভাবে টেস্ট করব, প্রথমটা ভুল, দ্বিতীয়টাও হবে না, তিন নাম্বারটাও হবে না, তার মানে চার নাম্বারে বাকি আছে বাস্তব সংখ্যা, এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝছো।